Hello student, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমাদের জন্য আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে তোমাদের ENVS অর্থাৎ পরিবেশবিদ্যা সাবজেক্টের 4 নম্বর অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা প্রশ্নোত্তরগুলো দেখে নাও। 1 নম্বর প্রশ্ন, বায়োডাইভার্সিটি বা জীববৈচিত্র্য শব্দটি প্রথম প্রদান করেন বা প্রথম ব্যবহার করেন কে? Walter Rosen. দ্বিতীয় প্রশ্ন, বর্তমানে সারা বিশ্বে ধান দেখা যায় 50,000 ধরনের। পরের প্রশ্ন, ম্যাগনিফেরা ইন্ডিকা কিসের প্রজাতির বৈজ্ঞানিক নাম? আমের বৈজ্ঞানিক নাম ম্যাগনিফেরা ইন্ডিকা, তোমরা সেটা সবাই জানো। পরের প্রশ্ন, ভারতে জীব ভৌগোলিক অঞ্চল আছে, জীব ভৌগোলিক অঞ্চল কত আছে? 10টি ভারতের জীব ভৌগোলিক অঞ্চল আছে। তারপরে প্রশ্ন, পাইন, রোডোডেন্ড্রন, ওক প্রভৃতি দেখা যায় উত্তর পূর্ব ও পশ্চিম হিমালয় অঞ্চলে। তারপরের প্রশ্ন, চন্দন জাতীয় উদ্ভিদের অরণ্য দেখা যায় দাক্ষিণাত্যের মালভূমিতে। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে উর্বর ভূমি হল গাঙ্গেয় সমভূমি। নেক্সট প্রশ্ন, আন্দামান ও নিকোবর অঞ্চল কটি দ্বীপের সমন্বয়ে গঠিত? 325টি দ্বীপের সমন্বয়ে গঠিত। ভারতবর্ষে এখনো পর্যন্ত আবিষ্কৃত উদ্ভিদ প্রজাতির সংখ্যা 49,000। তারপরের প্রশ্ন, প্রাকৃতিক বৃক্ষ বলা হয়ে থাকে জলাভূমিকে। নেক্সট, এই পৃথিবীতে একমাত্র কোন প্রাণীর নীতিবোধ আছে? মানুষের কেবলমাত্র নীতিবোধ আছে। পরের প্রশ্ন, পৃথিবীতে এখনো পর্যন্ত শনাক্ত করা গেছে এইরূপ উদ্ভিদ প্রজাতির সংখ্যা, এইরূপ উদ্ভিদ প্রজাতির সংখ্যা 4,50,000। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের শনাক্ত করা উদ্ভিদ প্রজাতির সংখ্যা 49,000। নেক্সট, ভারতে বসবাসকারী সরীসৃপ প্রজাতির সংখ্যা, সরীসৃপ প্রজাতির সংখ্যা কত? 456। নেক্সট প্রশ্ন, ভারতে যত প্রজাতির পাখি রয়েছে তাদের সংখ্যা কত? 1232। পরের প্রশ্ন আলোচনা করব, তার আগে যে বিষয়টা বলার আছে তোমাদের জন্য স্টাডি মেটেরিয়াল অর্থাৎ PDF notes ready করা হয়েছে। তোমরা যারা পারচেস করতে চাও অর্থাৎ কিনতে চাও, তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো, 9123 9123 00 5218 এই নম্বরে তোমরা যোগাযোগ করে স্টাডি মেটেরিয়াল পারচেস করতে পারো, অর্থাৎ স্টাডি মেটেরিয়াল তোমরা কিনতে পারো। তারপরে দেখো পরের প্রশ্ন উত্তর দেখে নাও। ভারতে স্তন্যপায়ী প্রজাতির সংখ্যা, ভারতে স্তন্যপায়ী প্রজাতির সংখ্যা 390। বিশ্বে মহাজীববৈচিত্র্য দেশের সংখ্যা হলো 18টি। পশ্চিমবঙ্গের প্রাণী প্রজাতির সংখ্যা কত? পশ্চিমবঙ্গের প্রাণী প্রজাতির সংখ্যা হচ্ছে 10,013, 10,013। জীববৈচিত্র্য প্রধান পশ্চিমবঙ্গের মুখ্য জেলা কি? দার্জিলিং। নেক্সট প্রশ্ন, ভারতের কটি হটস্পট রয়েছে? 3টি হটস্পট রয়েছে। ভারতে হটস্পট অঞ্চল হলো পশ্চিমঘাট অঞ্চল। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নিউট। পরের প্রশ্ন কি আছে দেখো, নিউট জাতীয় স্যালামেন্ডার পানি দেখা যায়। এখানে কি বলা হচ্ছে দেখো, নিউট জাতীয় স্যালামেন্ডার পানি দেখা যায় কোথায়? দেখা যায় পূর্ব হিমালয়ে, এটা দেখা যায়। তারপরে প্রশ্ন কি আছে দেখো, ভারতে ভীষণভাবে বিলুপ্তপ্রায় প্রজাতি হলো দেখো সুমাত্রার গন্ডার। নেক্সট প্রশ্ন, ভারতে বিলুপ্তপ্রায় উদ্ভিদের অন্তর্গত হলো, ভারতে বিলুপ্তপ্রায় উদ্ভিদের অন্তর্গত হলো কি? গরান। গরান হচ্ছে বিলুপ্তপ্রায় উদ্ভিদ। তারপরে ইনসিটু সংরক্ষণের উদাহরণ হলো, ইনসিটু সংরক্ষণের উদাহরণ হচ্ছে জাতীয় উদ্যান। নিম্নলিখিত কোনটি, এটা কোনটিতে হবে? এক্সিটু সংরক্ষণ করা হয়, চিড়িয়াখানায় এক্সিটু সংরক্ষণ করা হয়। কত সালের সর্বপ্রথম প্রজেক্ট টাইগার শুরু হয়? অ্যান্সার হচ্ছে 1973 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, ভারতে একশৃঙ্গ গন্ডারের নতুন বাসভূমি রূপে কোনটি তৈরি হয়েছে? একশৃঙ্গ গন্ডারের দেখো ধাউগা। তারপরে প্রশ্ন দেখো, পরের প্রশ্ন, কেরালার পেরিয়ার ওয়ার্ল্ড, দেখো কেরালার পেরিয়ার ওয়ার্ল্ড লাইফ স্যাংচুরি কী কারণে বিখ্যাত? হাতি সংরক্ষণের জন্য বিখ্যাত। নেক্সট প্রশ্ন, ভারতে সর্বাপেক্ষা বেশি জীববৈচিত্র্যযুক্ত অঞ্চল কোনটি? পশ্চিমঘাট পর্বত। তারপরে জিন ব্যাংক, পরের প্রশ্ন আছে দেখো, জিন ব্যাংক কোনটির উদাহরণ? এক্সিটু সংরক্ষণ। নেক্সট আছে, ভারতে এন্ডেমিক প্রজাতিভুক্ত সপুষ্পক উদ্ভিদ প্রজাতির সংখ্যা 33%। লুপ্ত হতে চলেছে এমন উদ্ভিদ প্রজাতির সংখ্যা 25,000। ভারতবর্ষের বিপন্ন প্রজাতির প্রাণী হল ভারতীয় বন্য গাধা। তারপরে প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি আছে, ভারতবর্ষে ভীষণভাবে বিলুপ্ত প্রায় প্রাণী হলো দেখো পিগমি শূকর আর হচ্ছে নামধাপার উড়ন্ত কাঠবিড়ালি। পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন কি আছে দেখো, কাহা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে। সংরক্ষিত অঞ্চলের উদাহরণ, সংরক্ষিত অঞ্চলের উদাহরণ এখানে ওপরের সবকটি যে অপশানটা আছে এখানে সংরক্ষিত মানে একটু শুনে নাও, এটা আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের হবে বায়োস্ফিয়ার রিজার্ভ, তারপরে সুয়ারি, তারপরে ন্যাশনাল পার্ক, এগুলো তোমাদের এর অ্যান্সার হবে। তারপরে দেখো ভারতে এন্ডেমিক প্রাকৃতিক উদ্ভিদ প্রজাতির সংখ্যা কত? এন্ডেমিক প্রজাতির মানে প্রাকৃতিক উদ্ভিদ প্রজাতির সংখ্যা হচ্ছে 450। এই ছিল তোমাদের আজকের ক্লাস।